বাঁধ মেরামতকারী ঠিকাদারের এক কর্মীকে মারধরের অভিযোগ উঠল বিজেপি পরিচালিত পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। আক্রান্ত ওই কর্মীর নাম শান্তনু সামন্ত, বাড়ি খানাকুলের পোলে। জানা গেছে, তিনি খানাকুলের ধান্যঘড়ি বেড়াপাড়া এলাকায় একটি ঠিকাদার সংস্থার অধীনে ট্রাক্টরে করে মাটি ফেলার কাজ করছিলেন। ফেরার সময় বন্দর হাই স্কুলের কাছে সোমবার তাকে হঠাৎই বিজেপি পরিচালিত পঞ্চায়েত প্রধান কার্তিক ঘোড়া কিলচর ঘুষি মারেন। তিনি প্রতিবাদ করলে তার গলা টিপে ধরেন। এরপর অন্যান্য কর্মী ও স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। মঙ্গলবার তিনি হাসপাতাল থেকে ছুটি পেয়ে বাড়িতে রয়েছেন। শান্তনু জানান, হাসপাতাল কর্তৃপক্ষ থেকে একজন ভালো গলার চিকিৎসককে দেখানোর জন্য পরামর্শ দিয়েছেন। এই ঘটনায় খানাকুল থানাতে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান কার্তিক ঘোড়া। তার বক্তব্য, উনি ট্রাক্টর নিয়ে আসার সময় তীব্র যানজট তৈরি হয়েছিল, ওকে শুধুমাত্র ট্রাক্টরটা কিছুটা পিছিয়ে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছিল। মারধরের কোনো ঘটনা ঘটেনি, ও মিথ্যে অভিযোগ করেছে।
বিশাল জ্যাম হয়েছিল রাস্তাটা। আমাকে বললো তুমি একটু পেছনে দাও, আমাকে 3-4 কিলোমিটার পেছনে দিতে হবে গাড়িটা বলেছি বলে আমাকে ফটাক করে এসে গালে চড়ায়। তারপরে এসে গলা এরকমভাবে গলা চাগিয়ে ধরে, গলাটা চাগিয়ে ধরে আমাকে। আমি যদি না হাতটা ছাড়াতে পারতাম না, আমাকে মেরে দিত। এরকমভাবে এমনভাবে ধরেছিল। কালকে কথাই বলতে পারছিলাম না, খেতে পারছিলাম না। আজকে তবু একটু খেতে পারতে আর সবই পারছি।
কেন মারধর? হঠাৎই কিসের রাগটা ছিল মেন? কি শুধু ওটাই না আর অন্য
কিছুই ছিল না, কিছুই নয় এমনি।
ওইটাই রাস্তা জ্যামের জন্যে।
কি কি কিসের কিসের গাড়ি নিয়ে গিয়েছিলেন আপনি?
আমি ট্রাক্টর চালাই, বন্দরে নদী বাঁধের কাজ করি।
আচ্ছা,
ঠিক আছে, বলতে আমি ওই রাস্তাটা জ্যাম হয়েছিল, আমি একটুখানি বলছি কী করে পেছনে যাবো, টোটোগুলো দাঁড়িয়ে আছে, বলতেই আমাকে এসে ফটফট করে গালে চড়াতে। আরও একজনকে মেরেছে ওখানে।
তার কেমন আহত হয়েছিলেন?
হুম, তা সে তাকে শুধু গালে চড়িয়েছে, আমাকে গলা টিপেছে, গায়ে এমন চড়িয়েওছে।
গলা চেপে ধরেছে, জিভ বেরিয়ে আছে,
আপনি আরামবাগ হসপিটালে ভর্তি ছিলেন তো?
আরামবাগ হসপিটালে ভর্তি ছিলাম, আজকে ছুটি দিয়েছে, বড় গলার ডাক্তার দেখাতে বলেছে।
আর ওটা ছাড়া আর কী কী অসুবিধা হচ্ছে?
আর কি, খুব ব্যথা এগুলো।
খেতে পারেনি কিছু,
ওখানে কি আপনি কন্ট্রাক্টারি লাইনেরই মাল বইছেন, সরকারি মাল?
হ্যাঁ, হুম।
কী কাজ হচ্ছে ওখানে?
আর নদী বাঁধ বাঁধা হচ্ছে।
ওই প্রধানের আন্ডারেই?
প্রধানের আন্ডারে।
এর আগে প্রধানের সাথে কোনো রকমভাবে গণ্ডগোল, অশান্তি?
প্রধানের আন্ডারে কাজ করেছে না, দিবাকর মণ্ডল।
আমি বলছি প্রধানের সাথে এর আগে কোনো দিন বাগবার,
না, কোনোদিন ওদের কোনো ঝামেলা হয়নি।
চিনেই না।
চিনিই না।
মানে গাড়ি পাস করাকে নিয়েই গণ্ডগোল করে মারধর?
হ্যাঁ হ্যাঁ, মারধর, ও আঁকা চমকাই এসে মারধর করতে লেগে গেছে।
কী চাইছো এই যে তোমায় মারধর করেছে?
হ্যাঁ,
কী চাইছো তোমায় যে মারধর করেছে?
শাস্তি চাই।
আমি তো শাস্তি চাই, উপরন্তু যে মেরেছে আমি বদলে বদল চাই।
কী নাম আপনার?
শান্তনু সামন্ত।
কোথায় বাড়ি?
পোল।
কতদিন কাজ করছিলে ওখানে?
আমি ওখানে কাজ করছি আজকে নিয়ে এক মাস হয়ে গেল, 1.5 মাস।
3 মাস, 3 মাস।
কি বলবেন?
আমি বলতে চাইছি, ও তো গাড়ি চালিয়ে খায়, গাড়ি চালাচ্ছিল, এমনই কি অসুবিধে হয়ে গেল যে প্রধান মানুষ হয়ে তাকে মারধর করতে হয়? হ্যাঁ, সে তো আমার দিকে বলতে পারতো, আমরা এখানে যেয়ে একটা সমাধান করে দিত। সে একটা প্রধান মানুষ হয়ে সে এসে তার গলা টিপে ধরেছে, গালে চড়িয়েছে, এমনকি হসপিটালে ওখানে লোক, স্থানীয় লোক হসপিটালে ভর্তি করেছিল। তারপর আমাদের খবর দিতে আমরা সেখানে গিয়ে পৌঁছাই। হ্যাঁ, আমিও প্রশাসনের দ্বারস্থ হয়েছি, ওর যেন উপযুক্ত শাস্তি হয় এটাই আমি চাই। হ্যাঁ, নাহলে কিন্তু অন্য ব্যবস্থা আমরা নেব।
আপনার ছেলে কি ফোন করে জানিয়েছিল আপনাদেরকে?
আমার ছেলের কোনো ফোন হাতে থাকে না, ফোনও ওনার বোধহয় নিয়ে নিয়েছে, ও যোগাযোগও কিছু করতে পারে না। অন্য এ মারফতে আমরা ফোন পাই, সেখান থেকে ছুটে আমরা যাই।
ফোনটা পেয়েছেন আপনি?
ফোন পাইনি।
ফোনটা কোথায় এখন?
ফোন কোথায় আছে তাও জানিনি, ওই প্রধানই নিয়ে নিয়েছে।
ফোনটা কেড়ে নিয়েছিল প্রধান?
কেড়ে নিয়েছিল। ও তো বলছে যে ফোনটা আমার হাত থেকে কেড়ে নিয়েছে, আমাকে ফোন করতেও দেয়নি।
কদিন ভর্তি ছিল আরামবাগ হসপিটালে?
আর আমাকে দুদিনই করতে ছিল, আজকে করে দিয়েছে।
কবে হয়েছিল ঘটনাটা?
কাল হিসেব মতো কালকে ঘটনাটা 12:30টায় হয়েছে। ওখানে যেয়ে ভর্তি করা হয়েছে 2টো 2:30টার সময়, অত হয়নি। হ্যাঁ, তারপর আমি এখান থেকে যেয়ে দেখলুম, তারপর আমি রাত্রে ডাক্তার দেখলো, ডাক্তার বললো বাড়ি নিয়ে যাও।
ডাক্তার কি বললো?
হ্যাঁ, এনাকে বড় ডাক্তার হচ্ছে গলার যে ডাক্তার আছে ওই ডাক্তারকে দেখাতে হবে, আমাদের এখানে তো এসব চিকিৎসা হয়নি। হ্যাঁ, বলে
তো কি চাইছেন এখন?
আমি চাই যে প্রধানের উপযুক্ত শাস্তি হোক। আমরা পুলিশের মানে প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন যেটা করে ভালো বুঝবে করবে। প্রশাসন যদি না ওনার শাস্তি করে, আমরা অন্য ব্যবস্থা নেব।
আপনার নাম?
প্রদীপ সামন্ত।
মানে আমার ছেলে খেটে খায়, মানে ট্রাক্টর চালায়, ঠিক আছে। ও কোনো নিরীহ ছেলে, কোনো কিছু খায়ও না, কারো মানে কাউকে কোনো দিন মারেও না, ভাষাও বলে না, কিচ্ছু নয়। ও নিরীহ ছেলে, ও রাস্তা দিয়ে যাচ্ছিল, এমন করে প্রধান মানুষ হয়ে যদি একজন নিরীহ ছেলের গায়ে হাত দেয়, তাহলে আমরা কার কাছে বিচার চাইবো? কে বিচার করবে আমাদের? আর প্রধান মানুষ হয়ে যদি এমন করে মারে, আই যদি আমার ছেলের এত বড় হয়েছে, আমরা ছুটোছুটি করছি নিয়ে, যদি আরও কিছু হতো তাহলে আমরা আমার ছেলেকে তো হারাতুম, তখন আমরা কি কি করতুম? আমার ছেলেকে কি আর পেতুম? এমন করে মারবে কেন? তার জন্য আমরা প্রধানের উপযুক্ত শাস্তি চাই।
কোথায় কোথায় লেগেছে ছেলে?
আমার ছেলেকে গালে বেদড়ক চড়িয়েছে এবং গলাটা এমন টিপে ধরেছে যে ছেলের জিভ বেরিয়ে গেছিলো, গলা ফুলে গেছিলো, পুরো খাঁচের মতন হচ্ছিল। সেখান থেকে ওখানে লোকেরা নিয়ে গিয়ে হসপিটালে, আরামবাগ হসপিটালে ভর্তি করে।
ওনারা কি বলেছে আবার পুনরায় ডাক্তার দেখাতে?
ওনারা বলেছেন যে যেন বড় গলার ডাক্তার দেখানো হয়। গলার খুবই অসুবিধা হচ্ছে, লিকুইড ছাড়া কিছু খেতেই পারছে না, শক্ত জিনিস।
যে প্রধান এরমভাবে মারলো ছেলেকে, সেটা কীরমভাবে দেখছেন, কি চাইছেন?
আমি চাইছি প্রধানের বিচার চাই। আমার এই ছেলেকে কেন মারবে, কেন মারবে? প্রধান তো সে তো একজন সর্বশ্রেণীর মানুষকে বিচারক করে দাঁড় করিয়েছে তাকে, সে তো আগে সব কিছু দেখবে যে কি হবে না হবে, কেন রাস্তাটা হচ্ছে, একটু রাস্তা একটু গাড়িটা একটু এ করো, এমন করে তো কথা বলতে পারতো। সে মারলো কেন? মারবে কেন? সে প্রধান হয়ে একজন মারবে, অথচ ফোন মেরে সুইচ অফ করে দেবে। আমি তার যথাযথ শাস্তি চাই। আমি একজন মা হয়ে বলছি, আমার ছেলেকে আজ এমন করেছে, ওর পরবর্তী এখন করে যদি না স্টেপ নেওয়া হয়, পরবর্তীকালে অন্য মায়ের কোল খালি করে দিতে পারে। সে কথা ভেবে আমি যাই প্রধানের উপযুক্ত শাস্তি চাই।
কি নাম আপনার?
আমার নাম সুপর্ণা সামন্ত।
কটা ছেলে আপনার?
আমার দুটো ছেলে।
দুটোই ছেলে?
হুম।
ইনি কি ছোট ছেলে?
আমার ছোট ছেলে এটা।
কি কাজ করে?
আমার ছোট ছেলে ট্রাক্টর চালায়।
কবে হসপিটাল থেকে বাড়ি আনলেন?
হসপিটাল আজকেই বাড়ি আসছে।
একটা নিরীহ মানুষ, খেটে খাওয়া মানুষের উপর যেভাবে অত্যাচার কালকে হলো আমরা দেখলাম সকলে। কি এদের সম্বন্ধে কি বলবো, একটা ছেঁড়া গু ঢিল ফেলে নিজে গায়ে পড়বে। কদিন আগে ওরা নিজেদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে ওদের বিধায়ক মারলেন। এটাই বিধায়কেরই দেখানো পথে ও নিজের লোককে না পেরে সাধারণ মানুষের উপর অত্যাচার। এটা একটা কি জানেন তো, এদের ঔদ্ধত্য। এরা একটা একটা পঞ্চায়েত মানুষের ভুলে পেয়ে গেছে, এরা ভেবেছে আমরা গোটা পশ্চিমবঙ্গ পেয়ে গেছি। তো আমি খানাকুল প্রশাসনের কাছে অনুরোধ করব, এর যেন যথাযোগ্য শাস্তি হয়। যদি প্রশাসনের অবস্থা না নেয়, আমরা সমগ্র তৃণমূল কংগ্রেসের কর্মী, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এর বিরুদ্ধে তীব্র আন্দোলনে নামব। আর এটুকু আশা রাখি, খানাকুলের প্রশাসন সর্বসময় কোনো ধর্ম কোনো দল দেখেননি, অন্যায় হলে প্রশাসন কঠোর ব্যবস্থা নেয় এবং এই প্রশাসনের উপর এটুকু আস্থাও আমরা রাখছি।
আপনার পরিচয়?
আমি শেখ আনিকুল ইসলাম, পল্টু অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
মারধর ওকে করা হয়নি, ওকে মারধর করা হয়নি। আমাদের মাস্টারমশাই সুধন্যচরণ স্কুলের টিচাররা যারা ছিলেন ওনারা প্রায়শই কমপ্লেন করেন যে দেখুন রাস্তাটা ক্লিয়ার রাখতে, যাতে আমরা স্কুলের সময় মতো পৌঁছাতে পারি। তো কালকে একটা জ্যাম লেগেছিলো, জানেন আপনার, দীর্ঘদিন জ্যাম লেগে থাকে ওই রাস্তাটায়। তো ওকে বলেছিলাম যে জ্যামটা তুমি গাড়িটা পিছিয়ে নাও, ও বসে বসে গাড়ির উপরে হাসছে। তো ওকে ওই কারণেই আমি এ করেছিলাম। তো তাতে ও যদি কমপ্লেন করে তাতে কোনো কিছু করা বলার নেই আমার।
তিনি মেডিকেল কলেজে হসপিটালে ভর্তি আছে।
কিছু না, হসপিটালে ভর্তি আছে। ওখানকার লোকাল আপনি দোকানদারদেরকে জিজ্ঞেস করবেন, ওকে এমন কিছু টর্চারিং করা হয় না, আর কোনো কিছু করা হয় না। জাস্ট বলেছিলাম যে গাড়িটা পিছিয়ে নিতে, জাস্ট বলেছিলাম এটা।
সেই কারণেই কি?
সেই কারণেই হ্যাঁ, বিরোধীরা তো ইন্ধন যোগাবেই, একটা ইন্ধন যোগাবে।
ঠিক আছে। আপনার কখন ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে ওই 10:30টার সময়, যখন স্কুলের মাস্টারমশাইরা আসছিলেন, যখন মাস্টারমশাইরা সুধন্যচরণ স্কুলের টিচাররা আসছিলেন, তখন ঘটনাটা ঘটে।
আপনি অভিযোগ অস্বীকার করছেন, কিন্তু তিনি অভিযোগ জানাচ্ছেন আরামবাগ মেডিকেল কলেজে হসপিটালে ভর্তি রয়েছে, মানে
দেখুন, অভিযোগ অস্বীকার কিচ্ছু না, ওটা ফলস, ওটা ফলস, ওটা ফলস, যাতে আমাকে হ্যারেস করা হয় সেই কারণে এ করা হয়।
আপনার উপরে কি চক্রান্ত করছে মনে করছেন?
একদম চক্রান্ত, চক্রান্ত।
এতে কার হাত রয়েছে চক্রান্তের বিরুদ্ধে?
চক্রান্তের বিরুদ্ধে উনি ওই যিনি ওই মাটি কাটার লেবারের কন্ট্রাক্টর করছেন, ওকে বলেছিলাম যে মাটিটা ফেলতে, ভালো করে ফেলতে।
আচ্ছা,
ওনাকে বলেছিলাম, উনি সেইটা শুনেননি আমার, উনি আমাকে ফাঁসানোর চেষ্টা করেছে।
কে ফাঁসানোর চেষ্টা করছে?
ওই যে মাটি কন্ট্রাক্টরের যে মাটি ফেলা, হ্যাঁ কন্ট্রাক্টর।
যেমনি কন্ট্রাক্টর নাকি? এটা কিসের কাজ চলছে কন্ট্রাক্টরের?
ওইটা রাস্তার একটা এদের কাজ চলছে, ওই রাস্তায় মাটি ফেলার কাজ চলছে আর কি।
আর সেই কাজের মাটির, আর যেনাকে মারধর করেছেন ওনার বাড়ি কোথায়?
আমি জানি না ওনার বাড়ি, আমি জানি না ওনার বাড়ি, আমি জানি না, কিন্তু এটা একটা চক্রান্ত, এটা একটা পুরোপুরি চক্রান্ত।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।